আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি দুই হাজার ছাব্বিশ শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি কিংবা সমমান পরীক্ষায় অংশগ্রহণ করবে, যারা সায়েন্স থেকে অংশগ্রহণ করবে, তোমাদের জন্য পদার্থবিজ্ঞান বিষয়ের একদম চূড়ান্ত এবং সংক্ষিপ্ত একটি সাজেশন নিয়ে হাজির হয়েছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে প্রথমেই বলে দেব এই সাজেশনটি তোমরা কিভাবে ফলো করবে, কোনগুলো পড়বে, কিভাবে পড়বে। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে এবং ভিডিওর শেষ অংশে বলে দিব যে এমসিকিউ অংশে কিভাবে ভালো করতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আমি প্রথমত বলবো, তোমাদের পদার্থবিজ্ঞান বিষয়টিতে এ প্লাস পাওয়ার জন্য খুব সহজে দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষাতে তোমরা এ প্লাস পেতে পারো। কারণ দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষাতে যে কয়টি অধ্যায় রাখা আছে সিলেবাসে সেগুলো অনেক সহজ অধ্যায়, তুমি চাইলে খুব সহজেই জিপিএ ফাইভ নিশ্চিত করতে পারো। তুমি যদি চাও শুধুমাত্র তিনটা অধ্যায় পড়েও এ প্লাস পাবে, অথবা তুমি যদি চাও যে আমি একটু দুর্বল কোয়ালিটির স্টুডেন্ট কিন্তু এ প্লাস পেতে চাই, তাহলে অবশ্যই তোমার জন্য সাজেশন কিভাবে ফলো করতে হবে সেটাও আমি অবশ্যই বলে দেব। তাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করো। এখানে দেখো, খেয়াল করো, তোমাদেরকে প্রথমত বলবো তোমাদের পদার্থবিজ্ঞান বিষয়ের এক নম্বর অধ্যায়টা যদি কেউ ভালো পড়তে পারো, ভালো পারো তাহলে পড়ে নিও। তবে এই অধ্যায়টা আমি সাজেস্ট করি শুধুমাত্র এমসিকিউ অংশের জন্য। তুমি সৃজনশীল প্রশ্নের জন্য বা লিখিত অংশের জন্য এই অধ্যায়টাকে খুব একটা টার্গেট না করাটাই ভালো, কারণ এই অধ্যায়টিতে তেমন বেশি প্রশ্ন আসে না। তবে যে প্রশ্নগুলো আসে সেগুলোর উত্তর করতে অনেক সময় লাগে, কারণ বিশেষ করে ঘ নম্বর প্রশ্নগুলো অনেক বড় হয়ে থাকে, এগুলো সমাধান করতে গিয়ে অনেক সময়ের প্রয়োজন হয়। তবে তোমার যদি ভালো লাগে বা তুমি যদি পারো তাহলে অবশ্যই তুমি সেটাকে ফলো করতে পারো। এরপরে দেখো, তোমাদের গতি অধ্যায় থেকে কিন্তু দুইটা সৃজনশীল প্রশ্ন আসবে। গতি অধ্যায় থেকে দুইটা সৃজনশীল প্রশ্ন আসবে, এটুকু শিওর থাকো। এর জন্য কোনগুলো পড়বা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? এর জন্য তোমাকে পড়তে হবে হচ্ছে, খেয়াল করো, এর জন্য তোমাকে পড়তে হবে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ, রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ এবং দুই হাজার তেইশ, এরপর সিলেট বোর্ড দুই হাজার তেইশ, সরি এখানে আরেকটা অতিরিক্ত শূন্য চলে আসছে, এরপর দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ। মাত্র এই কয়েকটি প্রশ্ন। এখন কথা হলো যে ভাইয়া এই কয়েকটা প্রশ্ন পড়েই কি নিশ্চিত কমন পাবো? হ্যাঁ, তুমি কমন পাবে, কিন্তু কিভাবে পড়বা একটু খেয়াল করো। এই যে গতি অধ্যায়টা থেকে প্রশ্ন আসার ক্যাটাগরি বা ধরন কিন্তু আছে বেশ কিছু। আমি সেই ধরন এবং ক্যাটাগরিগুলো শুধুমাত্র সিলেক্ট করেছি। অর্থাৎ আমি এখানে যে প্রশ্নগুলো দেখেছি এই প্রশ্নগুলো তুমি যদি বুঝিয়ে বুঝিয়ে সমাধান করতে পারো তাহলে এই অধ্যায় থেকে তুমি নিশ্চিত অ্যান্সার করতে পারবা। প্রথমত তোমাকে পড়তে হবে চব্বিশ সালের সবগুলো প্রশ্ন যদি পড়তে পারো তাহলে বেস্ট হয়, কারণ চব্বিশ সালের জন্য তোমাদের আসলে পড়তে হবে একদম ফরজে আইনের মতো। তো এখন দেখো খেয়াল করো, তোমাকে চব্বিশ সালে যদি সবগুলো পড়তে পারো তাহলে বেস্ট হয়। তার পাশাপাশি এখানে যেগুলো বলছি এগুলোকে কোনোটাই বাদ দেওয়া যাবে না। বিশেষ করে দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালে দুইটা প্রশ্ন এসেছিল, সেই দুইটার একটাকেও বাদ দিবে না।
এবং রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ এবং তেইশ, এই দুইটা প্রশ্নকে কোনোভাবে বাদ দেবে না, কারণ এই প্রশ্নগুলো পড়লেই আমার বিশ্বাস তোমাদের টেস্ট পরীক্ষাতে অন্তত পক্ষে এখান থেকেই নিশ্চিত কমন পাওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। তাই অবশ্যই এগুলো ভালোভাবে পড়ে নেবা। এরপরে দেখো বন্ধুরা, বল অধ্যায় থেকে একটা প্রশ্ন আসতে পারে, যদিও বল অধ্যায়টা খুবই ছোট্ট একটা অধ্যায় এবং প্রশ্ন আসার তেমন বেশি ক্যাটাগরি নাই, তবে তোমরা যদি পড়তে পারো বা তোমার যদি ভালো লাগে তাহলে অবশ্যই পড়বা। তবে বল অধ্যায় থেকে খুব সহজেই তুমি জাস্ট কয়েকটা প্রশ্ন পড়লেই বল অধ্যায় থেকে প্রশ্ন আসলে তুমি উত্তর করতে পারবা। এর জন্য তোমাকে পড়তে হবে দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ এবং দুই হাজার বিশ, এরপর কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ এবং দুই হাজার তেইশ, এরপর রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ এবং দুই হাজার তেইশ। এবং এই যে রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ এবং তেইশ, এই দুইটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুব বেশি গুরুত্ব দিয়ে পড়বা। আশা করছি রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ এবং তেইশের যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলো থেকেই তোমাদের টেস্ট পরীক্ষাতে অন্ততপক্ষে প্রশ্ন হবার সম্ভাবনা সর্বাধিক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে তোমাদের হচ্ছে কাজ ক্ষমতা শক্তি, এই অধ্যায় থেকে দুইটা সৃজনশীল প্রশ্ন নিশ্চিত আসবে, এটুকু তুমি শিওর থাকো। এই অধ্যায় থেকে দুইটা সৃজনশীল প্রশ্ন নিশ্চিত আসবে। তো এর জন্য তোমাকে কোনগুলো পড়তে হবে? কাজ ক্ষমতা শক্তি অধ্যায়টা আসলে একটু বড় অধ্যায়, এখান থেকে আসলে প্রশ্ন করার অনেকগুলো টপিক আছে, তাই জন্য আমি এখানে একটু প্রশ্ন বেশি রেখেছি। বিশেষ করে তোমাদেরকে বলবো দুই হাজার চব্বিশ সালের প্রত্যেকটা প্রশ্নকেই সমাধান করবা, এর পাশাপাশি দুই হাজার তেইশ সালের প্রশ্নগুলো সমাধান করবা। এই অধ্যায়ের প্রশ্ন সিলেক্ট করতে গিয়ে আমি আসলে অবাক হয়ে গেছি যে দুই হাজার চব্বিশ সালে এবং দুই হাজার তেইশ সালে মোটামুটি সবগুলো বোর্ডের প্রশ্ন যদি একটা স্টুডেন্ট সমাধান করতে পারে, তাহলে এই অধ্যায় থেকে যে কোনো প্রশ্ন সে উত্তর করতে পারবে। তাই আমি বলবো তুমি যদি এই অধ্যায় থেকে ভালো উত্তর করতে চাও তাহলে আমি বলবো তুমি অবশ্যই প্রত্যেকটা চব্বিশ সালের প্রশ্ন এবং প্রত্যেকটা তেইশ সালের প্রশ্নগুলো ভালোভাবে সমাধান করবা। এর পাশাপাশি যারা মাদ্রাসা বোর্ড আছো তারা কি করবা, এই প্রশ্নগুলো পড়ার পাশাপাশি দাখিল যে প্রশ্নগুলো আছে, অর্থাৎ দাখিল প্রতিটা বছরে এক সেট করে প্রশ্ন হয়, সেই এক সেট করে প্রশ্ন ভালো মতো পড়ে নিবা। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের তরঙ্গ ও শব্দ এই অধ্যায়টা থেকেও একটা প্রশ্ন নিশ্চিত আসবে, অর্থাৎ এক সেট সৃজনশীল প্রশ্ন নিশ্চিত আসবে। এখান থেকেও তোমরা পড়বা কোনগুলো, ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ দুই হাজার তেইশ, কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ দুই হাজার তেইশ, এরপর সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ, এরপর দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ, ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ এবং দুই হাজার তেইশ। এই প্রশ্নগুলো পড়লেই তরঙ্গ এবং শব্দ এই অধ্যায় থেকে যদি প্রশ্ন আসে তাহলে তুমি নিশ্চিত উত্তর করতে পারবে, কোনো সমস্যা নাই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে তোমাদের আরো ও এখানে আরো দুইটা আছে, সেটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ, রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ এবং দুই হাজার উনিশ, এগুলো পড়লেই হবে ইনশাল্লাহ। এরপরে হচ্ছে আলোর প্রতিফলন, এই অধ্যায়টা খুবই ইজি একটা চ্যাপ্টার, খুবই ইজি একটা চ্যাপ্টার। জাস্ট একটা স্টুডেন্ট যদি সাতটা চিত্র ভালোভাবে শিখতে পারে, তোমার হচ্ছে সমতল দর্পণের ক্ষেত্রে একটা এবং উত্তল দর্পণ সরি অবতল দর্পণের ক্ষেত্রে ছয়টা, কেউ যদি সাতটা চিত্র ভালোভাবে শিখে যেতে পারে তাহলে সে একটা গ এবং অথবা একটা ঘ নম্বর প্রশ্ন নিশ্চিত কমন পাবে। এরপর মাত্র দুই থেকে তিনটা সূত্র আছে এবং খুবই ইজি, এই সূত্রের প্রয়োগগুলোও অনেক ইজি। যদি একবার প্র্যাকটিস করো, একটা প্রশ্ন প্র্যাকটিস করো, তাহলে বাকি সবগুলো প্রশ্নের উত্তর তুমি করতে পারবা। তাই আমি তোমাদেরকে সাজেস্ট করব, যারা বিশেষ করে একটু দুর্বল টাইপের স্টুডেন্ট আছো কিন্তু জিপিএ ফাইভ পেতে চাও, তাদের জন্য এই অধ্যায়টা প্রধান টার্গেটে রাখবে, সবচেয়ে বেশি পরিমাণ টার্গেটে রাখবে। এখান থেকে তোমরা পড়বে হচ্ছে Rajshahi board sorry Dhaka board দুই হাজার চব্বিশ, রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ, যশোর বোর্ড দুই হাজার চব্বিশ, বরিশাল বোর্ড চব্বিশ, ময়মনসিংহ বোর্ড চব্বিশ, এরপর চট্টগ্রাম বোর্ড চব্বিশ, দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ এবং দুই হাজার সতেরো, এরপরে হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার একুশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নগুলো পড়লেই এই অধ্যায় থেকে যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে তোমাদের সর্বশেষ অধ্যায় অর্থাৎ স্থির বিদ্যুৎ। এই স্থির বিদ্যুৎ অধ্যায়টাও অনেক ইজি একটা চ্যাপ্টার। এই অধ্যায়টা থেকেও এক সেট প্রশ্ন তোমাদের অবশ্যই হবে। এই অধ্যায়টা থেকে কোনগুলো পড়বা দেখো, রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ এবং দুই হাজার সতেরো, এই দুইটা প্রশ্ন যদি কেউ বিশেষ করে ভালোভাবে পড়তে পারো এবং তার পাশাপাশি চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ পড়তে পারো, ইনশাআল্লাহ এই অধ্যায় থেকে প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এই অধ্যায় থেকে প্রশ্ন কমন রাখতে চাইলে রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ, দুই হাজার সতেরো এবং চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ এই প্রশ্নগুলো পড়লেই যথেষ্ট হয়ে যাবে। তবে এর পাশাপাশি পড়বা হচ্ছে বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ এবং যশোর বোর্ড দুই হাজার চব্বিশ। তাহলে এই অধ্যায় থেকে প্রশ্ন নিয়ে আর কোনো টেনশনে পড়তে হবে না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি বলেছিলাম যে আমি শেষে বলে দিব কোন স্টুডেন্টদের কোন অধ্যায়গুলো ফলো করা উচিত। দেখো, তোমার যদি ম্যাথমেটিক্যাল টার্ম ভালো লাগে বা ভালো পারো, অর্থাৎ গণিতের অংশগুলো ভালো পারো, তাহলে আমি বলবো তুমি প্রধানত টার্গেট করবা হচ্ছে তুমি প্রধানত টার্গেট করবা হচ্ছে এই যে গতি অধ্যায়টা, গতি অধ্যায়টা টার্গেট করবা এবং তার পাশাপাশি কাজ ক্ষমতা শক্তি অধ্যায়টা টার্গেট করবা। এরপরে তুমি যেটা ভালো পারো, অর্থাৎ আলোর প্রতিফলন অথবা স্থির বিদ্যুৎ, যে কোনো একটা ফলো করলেই যথেষ্ট হয়ে যাবে, অর্থাৎ তিনটা। যদি ভালো স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমার জন্য জাস্ট তিনটা অধ্যায় পড়লেই পাঁচটা সৃজনশীল প্রশ্ন তুমি নিশ্চিত লিখতে পারবে। এর জন্য তোমাকে পড়তে হবে কোনগুলো, দেখো এই তোমার হচ্ছে গতি অধ্যায় পড়তে হবে, কাজ ক্ষমতা শক্তি পড়তে হবে, এরপরে আলোর প্রতিফলন অথবা স্থির তড়িৎ পড়তে হবে। আর যারা একটু দুর্বল টাইপের স্টুডেন্ট আছো তারাও যদি চাও যে ভাইয়া আমার শুধুমাত্র এ প্লাস পাওয়া দরকার, তাহলে আমি বলবো তোমাকে পড়তে হবে গতি অধ্যায়টা। এই অধ্যায়টা যদি একবার বুঝে পড়তে পারো খুব সহজে উত্তর করতে পারবা। এর পাশাপাশি কাজ ক্ষমতা শক্তি অধ্যায়টা যদি পড়তে পারো ভালো, আর যদি না পড়তে পারো তাহলে আমি তোমাকে বলবো তুমি পড়বা হচ্ছে তরঙ্গ শব্দ এবং আলোর প্রতিফলন এবং স্থির বিদ্যুৎ, এই তিনটা অধ্যায়। স্থির বিদ্যুৎ থেকে একটা নিশ্চিত আসবে, তারপর আলোর প্রতিফলন থেকে একটা নিশ্চিত আসবে, এরপর তরঙ্গ ও শব্দ থেকে এক সেট প্রশ্ন নিশ্চিত আসবে। তাহলে এই দিক থেকে তিন সেট এবং তোমার হচ্ছে গতি অধ্যায় থেকে এক সেট, অর্থাৎ পাঁচ সেট প্রশ্ন হয়ে যাবে। অর্থাৎ এভাবে যদি কোনো স্টুডেন্ট পড়তে পারো তাহলে যথেষ্ট হয়ে যাবে। এখন কোনো স্টুডেন্ট যদি চাও যে ভাইয়া আমার শুধুমাত্র পাস মার্ক দরকার, তাহলে আমি তোমাদেরকে সাজেস্ট করবো তোমার যত কষ্টই হোক তুমি অন্ততপক্ষে দুইটা অধ্যায় পড়ো, সেটা হচ্ছে গতি অধ্যায়টা পড়ো এবং তার পাশাপাশি যদি সম্ভব হয় কাজ ক্ষমতা শক্তি অধ্যায়টা পড়ো, তাহলে তুমি চারটা সৃজনশীল প্রশ্ন নিশ্চিত কমন পাবা। চারটা প্রশ্ন কমন পাওয়া মানে শুধু পাশ করা নয়, মোটামুটি ভালো একটা মার্কস পাবা। এখন যদি এটা না পারো তাহলে এই দুইটা অধ্যায়ের যে কোনো একটা পড়ে তার পাশাপাশি হয় তুমি আলোর প্রতিফলন পড়ো, অনেক ইজি একটা চ্যাপ্টার, আর না হয় স্থির তড়িৎ পড়বা, অনেক ইজি একটা চ্যাপ্টার। তাহলে এভাবে যদি কোনো একটা স্টুডেন্ট ফলো করতে পারো ইনশাআল্লাহ শতভাগ তোমাদের বোর্ড পরীক্ষাতে এবং টেস্ট পরীক্ষাতে কমন থাকবে এবং তুমি উত্তর করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমাদের একটা কথা আমি লিখে রেখেছি, সেটা হচ্ছে যে পরবর্তী ভিডিওতে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এবং এমসিকিউ অংশের জন্য অবশ্যই বোর্ড বইটা প্রথমে লাইন বাই লাইন পড়া উচিত, এরপরে কোনো একটা সাপ্লিমেন্ট কিংবা গাইড বই থেকে বুঝে বুঝে বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো সমাধান করা করলেই তোমরা এমসিকিউ অংশে খুবই ভালো একটা ফলাফল করতে পারবা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি তোমাদের কাছে সাজেশনটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টসে জানিও এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। আর যদি ভালো নাও লেগে থাকে সেটা অবশ্যই কমেন্টসে জানিও। ধন্যবাদ।